ভাল্লুক ও বানরের বন্ধুত্ব। এক গভীর জঙ্গলে বাস করত এক ভাল্লুক আর এক বানর। দুজনের গড়ন, স্বভাব, খাবার সবই আলাদা হলেও তাদের মধ্যে ছিল অদ্ভুত এক বন্ধুত্ব। প্রতিদিন তারা একসাথে ঘুরত, খেলত আর বিপদে একে অপরকে সাহায্য করত। এই ভাল্লুক ভারী, আজ আমরা একটু অন্যদিকে যাই না? শুনেছি ওই দিকটায় নাকি অনেক ফলের গাছ আছে।
চলো চলো, আজ আমারও ফল খেতে ইচ্ছে করছে।
দুজনে হাঁটতে হাঁটতে এক বিশাল আম গাছের নিচে এসে দাঁড়ায়। গাছের থোকা থোকা পাকা আম ঝুলছে। উহ, কি দারুণ গাছ! দেখো তো কত পাকা আম! আমি এক্ষুনি উঠে পড়ছি।
আমি তো গাছে উঠতে পারবো না ভাই, তুই খা আর আমায় কটা নিচে ফেলে দে।
এই নে ভাই, ধর। এক এক করে নিচে আম ফেলতে থাকে।
আহা, কি মজা! তুই আসলেই আমার সেরা বন্ধু।
ঠিক তখনই গাছের ঝোপের দিক থেকে একদল হিংস্র নেকড়ে বেরিয়ে আসে।
আরে আরে, এই যে নেকড়েরা আসছে, এখন আমি কি করি?
বানর গাছের ওপর থেকে ভয় পেয়ে বলে, আমি তো গাছে আছি, কিন্তু তুই নিচে দাঁড়া, আমি কিছু একটা করি। বানর চারপাশে দেখে দেখে কাছেই এক রাজ সিংহ বিশ্রাম নিচ্ছে। বানর তাড়াতাড়ি চেঁচিয়ে ওঠে, হেই সিংহ মহারাজ, দেখুন না, একদল নেকড়ে এসে আমার বন্ধুকে আক্রমণ করতে যাচ্ছে। হ্যাঁ, কে সাহস করল আমার জঙ্গলে এমন বিশৃঙ্খলা করতে? সিংহ প্রচণ্ড গর্জনে নেকড়েদের দিকে ঝাঁপিয়ে পড়ে। ভয় পেয়ে সব নেকড়ে লেজ গুটিয়ে পালায়।
আহা, সিংহ মহারাজ, আপনি না থাকলে আজ আমার শেষ হয়ে যেত।
তোমরা সত্যিকারের বন্ধু। তোমার এই বানর বন্ধুর বুদ্ধিতেই তুমি বেঁচে গেলে। বন্ধুত্ব মানে হল একে অপরের পাশে থাকা। ঠিকই বলেছেন মহারাজ, বন্ধুত্ব মানে শুধু হাসি খুশি নয়, বিপদের সময় পাশে থাকা। ভাল্লুক হাসি মুখে বলে,
আজ থেকে আমি বুঝলাম, শক্তি আর বুদ্ধি একসাথে থাকলে কোনো বিপদই ভয়ঙ্কর নয়।
মনই নীতি। প্রকৃত বন্ধু মানে হল বিপদের সময় একে অপরের পাশে থাকা, সাহায্য করা আর একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়া।